তুলসি কে?? তিনি কীভাবে বৃক্ষ হলেন? তুলসী হলেন হিন্দু ধর্মের একজন পবিত্র দেবী, যিনি কিনা বৃক্ষরূপে পূজিত হন। তিনি একই সাথে লক্ষ্মী দেবীর অবতার এবং বিষ্ণুর সহধর্মিণী হিসেবে পরিচিত। অন্যান্য কিংবদন্তিতে তাকে বৃন্দাও বলা হয়। তুলসীর পরিচয়। তুলসী নামের অর্থ যার তুলনা নেই। পৌরাণিক কাহিনী অনুযায়ী তুলসী হলেন লক্ষ্মী দেবীর অংশস্বরূপা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী। গোলক বৃন্দাবনে তিনি বৃন্দা দেবী নামে রাধাকৃষ্ণের নৃত্য সেবিকা এবং তাদের বিচিত্র দিব্যলীলা সম্পাদনের মূল পরিচালিকা হিসেবে বিবেচিত। তাকে ভক্তি দেবী বা ভক্তি জননী বলেও সম্বোধন করা হয়, কারণ তিনি কৃষ্ণ ভক্তি প্রদান করেন। তুলসীর বৃক্ষরূপ ধারণের কাহিনী, রাধারানীর অভিশাপ। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী গোলক বৃন্দাবনে একদিন তুলসীকে কৃষ্ণের সাথে ক্রীড়ারত অবস্থায় দেখে রাধারানী অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তুলসীকে অভিশাপ দেন, তুই মানুষ হয়ে জন্মগ্রহণ করবে। এই অভিশাপ পেয়ে তুলসী মানসিকভাবে ভেঙে পড়লে শ্রীকৃষ্ণ তাকে সান্ত্বনা দিয়ে বললেন যে মর্তে মানবী রূপে জন্মগ্রহণ করলেও তপস্যার দ্বারা তিনি কৃষ্ণের একটি অংশ প্রাপ্ত হবেন। মর্তে জন্ম এবং তপস্যা। রাধারানীর অভিশাপের ফলে তুলসী মর্তে রাজা ও ধর্মযজ্ঞ এবং মাতা মাধবীর গর্ভে কন্যারূপে জন্মগ্রহণ করেন। তিনি বদ্রিকাশ্রমে কঠোর তপস্যা করেন নারায়ণীকে স্বামী রূপে পাওয়ার জন্যে। তিনি লক্ষ বছর তপস্যা করেন। গরমের সময় পঞ্চতপা, শীতের সময় জল থেকে এবং বর্ষার সময়ে শ্মশানে থেকে। তারপর শঙ্খচূড়ের সাথে তার বিবাহ হয়। তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা তুলসীকে বরদান করেন যে তিনি শঙ্খচূড়ের স্ত্রী হবেন এবং পরবর্তীতে স্বয়ং শ্রীকৃষ্ণকে লাভ করবেন। শঙ্খচূড় ছিলেন একজন অসুর, যিনি আসলে কৃষ্ণের অংশ সুদামার অবতার। তার উপর এই বর ছিল যে তার স্ত্রী যতদিন সতী থাকবে সে ততদিন অমর থাকবে। নারায়ণের ছলনা এবং বৃক্ষরূপ ধারণ। শঙ্খচূড়ের অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেবগণ নারায়ণের কাছে সাহায্য চান। নারায়ণ শঙ্খচূড়ের রূপ ধারণ করে তুলসীর সতীত্ব নষ্ট করেন, ফলে শিবের হাতে শঙ্খচূড় নিহত হন। নারায়ণের এই ছলনা জানতে পেরে তুলসী ক্রুদ্ধ হয়ে নারায়ণকে অভিশাপ দেন যে তিনি পাথরে পরিণত হবেন। নারায়ণ এই অভিশাপ হাসি মুখে গ্রহণ করেন এবং শালগ্রাম শিলায় পরিণত হন। অভিশাপ দেওয়ার পর তুলসী তার ভুল বুঝতে পারেন এবং দেহত্যাগ করার সিদ্ধান্ত নেন। নারায়ণ তাকে বরদান করেন যে তিনি দেহত্যাগের পর দিব্যদেহ ধারণ করে গোলকে কৃষ্ণকে প্রতিরূপে প্রাপ্ত হবেন। তার দেহ থেকে গণ্ডকী নদী এবং কেশ থেকে তুলসী বৃক্ষের সৃষ্টি হয়। তুলসীর মাহাত্ম্য। নারায়ণ তুলসীকে বরদান করেন যে তুলসী বৃক্ষ স্বর্গ, মর্ত, পাতাল, বৈকুণ্ঠ এবং তার কাছে সমস্ত ফুলের থেকে শ্রেষ্ঠ হবে। তুলসী তরুমূলে সমস্ত তীর্থের অধিষ্ঠান হবে এবং যারা তুলসী কাঠের মালা ধারণ করবে তারা প্রতি পদক্ষেপে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করবে। তুলসীর পবিত্রতা এবং পূজা। হিন্দু ধর্মে তুলসীর বিশেষ মর্যাদা রয়েছে। তিনি বিষ্ণুর সহধর্মিণী হিসেবে পূজিত হন এবং তুলসী পাতা ছাড়া শালগ্রাম শিলার পূজা সম্পন্ন হয় না। কার্তিক মাসে তুলসী বিবাহ উৎসব পালিত হয়, যেখানে তুলসী তুলসী উদ্ভিদদের সাথে শালগ্রাম শিলার আনুষ্ঠানিক বিবাহ অনুষ্ঠিত হয়। তুলসীর এই কাহিনী দেখায় যে কিভাবে একজন দেবী অভিশাপ এবং বরদানের মাধ্যমে বৃক্ষরূপে পরিণত হয়েও সর্বোচ্চ সম্মান এবং পূজা লাভ করেন। তিনি মানুষের জীবনে পবিত্রতা এবং ভগবানের প্রতি ভক্তি আনার জন্য চিরকাল পূজনীয় হয়ে রয়েছেন। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।